আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি সবাই আপনারা সহি সালামতে আছেন। পবিত্র জুমার দিনের সকালে আমি আপনাদের সামনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচার নিয়ে দু একটি কথা বলতে চাই। সামাজিক এবং গণমাধ্যমে একটি বিষয় নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে, সেটি হলো জান্নাতের টিকিট বিক্রি। জামাতে ইসলাম নাকি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে আসছে। অন্য অন্যদিকে বিএনপি দলীয় সদস্য যারা প্রচার কার্য চালাচ্ছেন তারা বলছেন ধানের শীষে ভোট দিলে জান্নাতে যাবেন, সুতরাং আপনারা ধানের শীষে ভোট দিন। বেশ বয়স্ক মানুষ, চেহারা সুরত দেখলে নবীর সুন্নতের কথা মনে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সমস্ত লোকদের মুখ থেকে এ সমস্ত কথাবার্তা আমরা শুনছি। সম্মানিত ভাই এবং বোনেরা, দুনিয়া থেকে জান্নাতের টিকিট পেয়েছেন নবী রসুলগণ, টিকিট তো না সুখবর পেয়েছেন। আর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আমলে দশজন সাহাবিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কিন্তু টিকিট দিয়েছেন এই খবর আমরা শুনি নাই। আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ পাক সালাম দিয়েছেন। উনি যখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে বললেন যে কবরের মধ্যে কি প্রশ্ন করা হবে, সে প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, আপনি জবাব দিয়ে দিয়ে দেবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দিন প্রচারে সর্বাত্মক সহযোগিতা করার প্রতিদানে সালাম জানিয়েছিলেন। আর কোনো ব্যক্তিকে জান্নাতের টিকিট দেওয়া হয়েছে বা সুসংবাদ দেওয়া হয়েছে আমরা এটা শুনি নাই। তবে কালামে পাকে কারা জান্নাত পাবে, কি কি আমল করলে জান্নাত পাওয়া যাবে সে সম্পর্কে আলোচনা আছে। কোথাও বিস্তারিত আলোচনা আছে, কোথাও সংক্ষিপ্ত আলোচনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও এ সম্পর্কে কথাবার্তা দেখা যায়। সহি বুখারী, সহি মুসলিম, সহি আবু দাউদ, সহি ইবনে মাজা, সহি ইবনে হাম্বল, এই সমস্ত হাদিস গ্রন্থগুলোতে, সহি নাসাই, এই যে ছয়টি হাদিসের শ্রেষ্ঠ কিতাব, সেগুলোতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পাওয়া যায় কি কি আমল করলে জান্নাতের সুসংবাদ পেতে পারে আর কি কি আমল করলে জাহান্নাম পেতে পারে। জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে, বিএনপির নেতৃবৃন্দ জান্নাতের টিকিট বিক্রি করছে, এরকম খবর শুনলে তো স্বভাবতই হাসি পাওয়ার কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, নামাজ কায়েম করেছে, জাকাত দিয়েছে, আল্লাহর পথে জিহাদ করেছে, তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করো। সূরা আল আসরের মধ্যে বলা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ওয়াল ওয়াল আসরি ইন্নাল ইনসানা ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সকল মানুষই ধ্বংসশীল। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কালের কসম করে বলছেন, ওয়াল আসর, সময়ের কসম করে বলছেন যে সকল মানুষই ধ্বংসশীল, তবে চার শ্রেণীর ব্যক্তি ছাড়া। এই চার শ্রেণীর ব্যক্তি হলো যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, নেক আম যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, হকের দাওয়াত দিয়েছে এবং ধৈর্য ধারণ করেছে, এই চার শ্রেণীর ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে সূরা আসরের মধ্যে। অন্যান্য সূরাগুলোতে এর আগে আমি যেগুলো বললাম সেগুলোর কথা বলা হয়েছে। আবার শুধু কোথাও কোথাও শুধু বলা হয়েছে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করো। যারা আল্লাহর পথে যুদ্ধ করেছে, ধৈর্য ধারণ করেছে, নিজের জীবন বিলিয়ে দিয়েছে, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোথাও সুসংবাদ দান করেছেন। তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। পক্ষান্তরে যারা এই সমস্তগুলো করেনি, অবিশ্বাস করেছে, আল্লাহর কিতাবকে প্রত্যাখ্যান করেছে, মন্দ কাজ করেছে, হালাল হালাম হারাম নির্বিশেষে ভক্ষণ করেছে, মহান সৃষ্টিকর্তা তাদেরকে বাম দলের অন্তর্ভুক্ত করেছেন। আর যারা জান্নাতে যাবে তা তাদেরকে ডান দলের অন্তর্ভুক্ত করেছেন। ডান দলকে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে হিজবুল্লাহ বলে সম্বোধন করেছেন, আর বাম দলের যারা অধিকারী হবে তাদেরকে হিজবুস শয়তান নামে অভিহিত করেছেন। তো জামাতের কাছে বা বিএনপির কাছে জান্নাতের টিকিট কোত্থেকে আসলো? বিএনপি অতীতে তো কয়েকবার ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় ছিলেন, বেগম খালেদা জিয়া একানব্বই থেকে ছিয়ানব্বই ক্ষমতায় ছিলেন, এরপরে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত ক্ষমতায় ছিলেন, আরেকবার সংবিধান সংশোধন করার জন্য পনেরো দিনের জন্য ক্ষমতায় ছিলেন। তো এই সময় ওনাদের কাছে জান্নাতের কোনো টিকিট ছিল না। ওই সময় ওনারা কয়জনকে জান্নাতে পাঠিয়েছেন? বিএনপির দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত জামাত ইসলামের দুইজন মাননীয় মন্ত্রী বিএনপির মন্ত্রিসভায় স্থান পেয়েছিল। ওই সময় জামাত কয়জনকে বেহেশতের সার্টিফিকেট দিয়েছিল? সম্মানিত ভাই এবং বোনেরা, এই সমস্ত প্রশ্নের জবাবগুলো আপনারাই দিতে পারবেন আগামী বারো তারিখে। আমার শেষ প্রশ্ন হলো যে জান্নাতের টিকিট যারা বিতরণ করছেন তারা জান্নাত পাবেন, আর যারা টিকিট কিনছেন না তারা কি জাহান্নাম পাবেন? তাহলে জাহান্নামে যেতে কে কে রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের জাহান্নাম সম্পর্কে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। জাহান্নামে মানুষ মরবেও না, বাঁচবেও না, চামড়াকে পুড়িয়ে ছাই করা হবে। আল্লাহ বলেছেন যে আমি সেই চামড়াকে আবার নতুন করে পুনঃস্থাপন করব, যাতে করে তারা শাস্তির স্বাদ আস্বাদন করতে পারে। জাহান্নামের আগুন মানুষের অন্তর পর্যন্ত দগ্ধ করবে। জাহান্নামের মানুষের খাবার হবে উত্তপ্ত গরম পানি, যা তারা উটের মতো করে, পিপাসার্ত উটের মতো করে ভক্ষণ করবে। এরপরে গরম পানি পান করার পরে তাদের পেটের ভিতরে সমস্ত নাড়ি ভুঁড়ি গুহ্যদ্বার দিয়ে বের হয়ে যাবে। এ সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়েছেন, যিনি জাহান্নামের সৃষ্টিকর্তা। আসলে ভাই এবং বোনেরা, নির্বাচনী প্রচারে যদি কারোর কোনো বক্তব্য না থাকে মানুষকে কনভিন্স করার এবং ক্ষমতায় যাওয়ার উদগ্র বাসনা থাকে, তাহলে নানান কথাবার্তা তারা বলে থাকেন, সত্য মিথ্যা, নিজেদের দল দিয়ে, দলের লোক দিয়ে টাকা বিতরণ করিয়ে অন্য লোকের উপরে দোষ চাপানো, এই সমস্ত কাহিনীও আমরা শুনতে পাই। আপনারা গভীরভাবে চিন্তা করুন, পৃথিবীর এমন কোনো ব্যক্তি কি আছে যদি তাকে বলা হয় যে আমার কাছে জান্নাতের টিকিট আছে নেন, তাহলে তো সোয়া আটশো কোটি মানুষ টিকিট লাগবে। সোয়া আটশত কোটি মানুষের জন্যে সোয়া আটশত কোটি টিকিট লাগবে। আবার ওই সময় এই সোয়া আটশত কোটি মানুষ তার ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও টিকিট নিয়ে রাখবে, কারণ টিকিট কিনতে তো, জান্নাতের টিকিট কিনতে তো টাকা খুব বেশি লাগে না। এক এক হাজার টাকা করে করে নাকি বিতরণ করা হচ্ছে, পাঁচশো টাকা করে করে বিতরণ করা হচ্ছে। তাহলে তো জান্নাতের টিকিট ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিনে বাসায় সব রেখে যাবে যে আমার ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে তাদেরকে এই টিকিটগুলো দিয়ে দিয়ে তারা যেন জান্নাতে গিয়ে আমাদের সাথে মিলিত হতে পারে। আসল কথা হচ্ছে, ভান্ডারে বলার মতো কোনো বক্তব্য যখন থাকে না, তখন মানুষ আবোল তাবোল কথা বলে অশিক্ষিত, কম শিক্ষিত, সরল মনা নারী এবং পুরুষকে প্রতারিত করার চেষ্টা করে। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সবাই শিক্ষিত। আমরা আশা আমরা আশা করি আপনারা এর সত্যাসত্য যাচাই করবেন। এখন সমাজ সামাজিক মাধ্যমে অনেক কিছু বের হয়ে আসছে, যা তা বলে কেউ পার পাচ্ছে না, পার আগামীতেও পাবে না। আপনারা এগুলোতে বিভ্রান্ত হবেন না, নেক আমল করুন, আল্লাহর কালামকে বিশ্বাস করুন, ফেরেশতাকুলকে বিশ্বাস করুন, আসমানি কিতাবসমূহ, নবী রসুল, পরকাল, ভাগ্য, এই সমস্ত মৌলিক বিষয়গুলোতে বিশ্বাস স্থাপন করুন এবং নিজের সাধ্যে যতটুকু কোলায় আমল করুন। আশা করা যায় মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সুফল দান করবেন। আমি আর কথা বাড়াতে চাই না। আমার এই চ্যানেলটির নাম হলো ডক্টর Ataur's Analysis। আপনারা যদি পছন্দ করেন আমার আলোচনাটা, তাহলে পরে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। যদি আমার এই বক্তব্যের উপরে আপনাদের কারোর কোনো মতামত থাকে, আপনারা মতামত পেশ করতে পারেন। সবাইকে জুমাবারের শুভেচ্ছা জানিয়ে এবং জুমার নামাজে হাজির হওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।